জানোয়ার যেন কোথাকার তোর বাপ তো আমার মাত্র কল দিছিল তোর বাপ বলে যে আমি একটা জানোয়ার জন্ম দিছি আমি একটা জানোয়ার জন্ম দিছি কুলাঙ্কার জন্ম দিছি আমি একটা কি বলবো একটা একটা করে বিয়া কইরা তারপরে তো বাচ্চা এক এক ঘরে হয় বাচ্চাদের কোনো খবর টবর তো রাখবেই না মানুষ একজন বাসায় ছিল একা তার উপরেই এসে হচ্ছে তারা অ্যাটাক করছে প্লাস হচ্ছে তারা আবার এখন ভিডিও ছাইরা দিছে যে আমার আমুর ব্যবহার খারাপ আমার আমুর জায়গায় যদি ওইখানে অন্য কেউ থাকতো তাহলে আহাত কেউ হইতেছে জুতার বাড়ি দিত আমি যদি নিজেই থাকতাম ইনস্ট্যান্ট যদি এখানে তুই আমার কাছে জুতার বাড়ি খাইতি আহাত বুঝছস তোর এখন তুই বেড়ে বলতেছি তুই আমার কাছে জুতার বাড়ি খাইতি তুই যে আঙ্গুল তুলে দিলে আমার মার সাথে কথা বলছিস না তোর এই আঙ্গুল ভাঙে আমি তোর পিছন দিয়ে একদম ভোড়া দিতাম জানোয়ার যেন কোথাকার তোর বাপ তো আমার মাত্র কল দিছিল তোর বাপ বলে যে আমি একটা জানোয়ার জন্ম দিছি আমি একটা জানোয়ার জন্ম দিছি কুলাঙ্গার জন্ম দিছি আমি একটা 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 করে বিয়া কইরা তারপরে বাচ্চা এক এক ঘরে হয় বাচ্চাদের কোনো খবর টবর তো রাখবেই না দুই চোট্টা চোট্টি মিলে হচ্ছে চুম্মা চুমি করবে তাদের চুম্মা চুমাচুমি ছাড়া আর কোনো কিছু তোমরা দেখবা না মানে দুই চোট্টা চুট্টির হচ্ছে চুম্মা চুমাচুমি দেখবা আর কোনো কিছু দেখবা না আমার কথা হইতাছে আমার ডিভোর্স হয়ে গেছে এখন এখন কেন তোরা আমাকে নেওয়ার জন্য এতটা ইয়া করবি আমার অ্যাডভোকেট পর্যন্ত নক দেয় তিসা যে আপু আপনি এমন ভাবে কথা বলবেন যাতে ওদের মীমাংসা হয়ে যায় কেন আমি যেহেতু বসতি তুই তো লাইভে এসে বলছো তিসা তোরেই বলতেছি তুই তো লাইভে এসে বলছো আমি বসতি এই বস্তিতে আমার যাওয়ার কোনো প্রশ্নে আসে তাহলে বস্তির মেকে নিয়ে কেন এত টানাটানি করস বস্তিতে আসোস বস্তিতে আইসা বস্তির মেয়েকে নেওয়ার জন্য তোরা টানাটানি করস কেন এখন কি ভিউ ব্যবসা বন্ধ হুম আমি ছাড়া কি ভিউ ব্যবসা হয় না এখন কপালে ভাত জুটে না ক্যামেরা সেল করছে ফোন সেল করছে গাড়ি সেল করছে আর কত কিছু পার্সোনাল টপিক নেই এগুলো বলতে হবে মানে আমার ঝামেলা আমি বুঝবো ঠিক আছে সেখানে এসে আমার মার উপরে পর্যন্ত হাতাহাতি হয়ে গেছে ওই ভিডিওটা দেখলে সবাই বুঝতে যার মাথায় ব্রেন্ড আছে সে পারবে যে আমার মার সাথে এখানে কি করা হয়েছে আমার মা ওইখানে একা বাসায় ছিল একা বাসা ছিল আমার ছোট ভাইটা ছিল আর হচ্ছে আমার ছেলে ছিল আমার প্রমোশনের কার্যের জন্য বাইরে যেতে আমার ভরণ পোষণ তার নিবে না আহাদও নিবে না কারণ আমার এখন ডিভোর্স হয়ে গেছে আমার ভরণপোষণ যদি নিত তাহলে আমি বাসা থাকতাম আমার ছেলের সাথে আমার দুর্বলতার সুযোগ নিয়ে আমার অনুপস্থিতি নিয়ে তারপর হচ্ছে তারা বাসায় আসছে এসে তারা মানে বলে আহাত কি মানে মানে কোন ইয়া বলা কি বাসায় এসে আমার ছেলেকে দেখতে পারবে যে কোনো সময় এটা আপনাদের কাছে প্রশ্ন ছুড়ে দিলাম যে আপনারাই বলেন যে এটা কি আমার সাথে ডিভোর্স হয়ে গেছে আমার ছেলেকে দেখতে হলে অবশ্যই তাকে বলে আসতে হবে মাঝে মাঝে বাইরে বের হতে আমার তো সব কাজ আর বাসার মধ্যে থাকে না আর আমার তো হাজবেন্ডও নাই যে আমার হাজবেন্ড আমাকে ইনকাম করে খাওয়াবে